তো ছোটো ভাই বলতেছে রাজশাহীর মিষ্টি পান আসলে সারা বাংলাদেশে এটার পরিচিতি খুবই বেড়ে গেছে। আমাদের পরিশ্রমী কৃষক ছোট ভাই আলামিন খুব যত্ন সহকারে পানের বরজে স্প্রে করতেছে। খালি মাথা পর্যন্তই দেওয়া লাগবে নাকি?
আজকে মাথা দিয়ে আসেন আসেন পান দেখেন। আজকের বাজারে এই পানের বাজার আজকে 5600 টাকা পোয়া। এই পান আজকে 3200 টাকা পোয়া। আর এটা হচ্ছিল 2200 টাকা পোয়া আজকের বাজারে। পানের দাম আছে
তো এক পোয়া পান কত?
2064 টাকা এক পোয়া পান। 2064 টাকা পিস এক পোয়া পান।
2064 পিস। হুম
আমরা 64 টাকা এক বিড়া বলি, 32 বিড়ায় এক পোয়া হয়।
হুম
বড় পান আজকে বড় যেটা হাই বড় পান ওইটার বাজার 5600 5700 টাকা বাজার আজকে। আর যেটাকে মাজরা বলি, মানে বড় চাইতে নিচু, এটাকে বলা হয় আজকের বাজারে 3200 3300।
হুম। আচ্ছা, পানের বড় যে আপনার হলো ঈদে আছে, খরচ কেমন হয়?
খরচ খুবই সীমিত, মানে কারবার করতে পারলে খরচ কম আছে, আর যদি তেমন একটা দেখা গেছে সমস্যা দেখা দিলে একটু খরচ বেশি হয়ে যায়।
আর এরা খরচ বলতে শুরুতেই খরচটা হয়।
হ্যাঁ, শুরুতেই একটু মোটা টাকা খরচ হবে, তারপর থেকে ইনশাল্লাহ আর মোটা টাকা খরচ হবে না, ঠিকঠাক করে খরচ হতেই থাকবে। আজকের ওষুধে খালি পানটা বাড়বে। হ্যাঁ
এই ওষুধে কি পান বড় হবে?
হ্যাঁ, খালি বড় হবে।
কি কি ওষুধ ব্যবহার করতেছো এখানে?
এখানে তিন রকমের ওষুধ আছে, জিঙ্ক, বিষ, পাউডার।
এখানে ওষুধ তিন রকমের আছে। জিঙ্ক, যেটা মূলত পানের গ্রোথ হবে, পান তাড়াতাড়ি বাড়বে, সেই ওষুধটা মূলত জিঙ্ক ব্যবহার হচ্ছে। আর পানে দেখা গেছে পোকামাকড় যাতে নির্মূল হয় সেজন্য এক ধরনের বিষ ব্যবহার করা হচ্ছে জিঙ্কের সাথে।
হয়ে দাও রাজশাহীর মিষ্টি পান।
রাজশাহীর মিষ্টি পান, রাজশাহীর মিষ্টি পান এবং রাজশাহীর আম সারা বাংলাদেশের ছড়িয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পান, তো বড় বড় পান, পান আর পান। রাজশাহীর সুমিষ্টি পান, এই পান সারা দেশেই বিখ্যাত রাজশাহীর পান।